নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। কেন্দ্রীয় খাদ্য গুদামের শ্রমিকদের প্রতিবাদ, বিভিন্ন বিষয় উঠে এসেছে, যার মধ্যে ধর্মীয় বিষয় সব থেকে সামনে উঠে আসছে। তবে জানা যায়, শনিবার রাজধানীর অরুন্ধতী নগরস্থিত কেন্দ্রীয় খাদ্য গুদামের শ্রমিকরা জানান যে কিছু ছিদ্রান্বেষী খাদ্য গুদামে শনি পুজোর মন্দির তৈরিকে কেন্দ্র করে চাঁদাবাজের অভিযোগ তুলেছেন এবং এই সংক্রান্ত খবর ইতিমধ্যেও রাজ্যে ছড়িয়েছে। তবে বলপূর্বক নাকি কেন্দ্রীয় খাদ্য গুদামের শ্রমিকরা চাঁদা তুলছে বলেই অভিযোগ। শ্রমিকরা জানিয়েছেন এই সংবাদ সম্পূর্ণ অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত। তারা কোনোভাবেই চাঁদা তোলেননি বা চাঁদা তোলার সঙ্গে জড়িত নন। অর্থাৎ এই যে সংবাদ বা যে ভুয়ো খবর ইতিমধ্যে ছড়াচ্ছে বা রটাচ্ছে তার তীব্র প্রতিবাদ জানিয়েছে শ্রমিকরা। শ্রমিকদের বক্তব্য তুলে ধরা হয়েছে, বিশেষ করে তাদের অধিকার রয়েছে পুজো করার এবং সেই জায়গাতে তারা যদি পুজো করেও থাকে সেক্ষেত্রে যে চাঁদা তোলার মতন গুজব রটানো হচ্ছে বা ছড়াচ্ছে তা অসত্য বলেই দাবি করেছেন শ্রমিকরা। কি বক্তব্য উঠে এসেছে শ্রমিকদের পক্ষ থেকে শুনুন।
বিগত দিনে থেকে পূজা করতেছি শনি ঠাকুরের এডিনগর খাদ্য গুদাম ভিতরে। তো এইবারও আমরা পূজা করতে চলছি। তো সবার নিয়ে আমরা আলোচনা করে সেটা ফুড গোডাউন এবং এফসিআই সবাই শ্রমিকরা মিল্লা এই পূজা ষোলোই মার্চ তার উদ্যোগ গ্রহণ করছি। তো যেহেতু উদ্যোগ নিয়েছি, তো পূজা এবার মণ্ডপটারে সাজানোর জন্য বা গোটা মণ্ডপটা তোলার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো যে যার মতো সাহায্য করে বা সবার সাহায্য চাইছি। ধর্ম যার যার হইতে পারে, পূজা সবার, আনন্দ সবার, তো সবার সহযোগিতাই চাই। আর যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই এডিনগর খাদ্য গুদামেতে কাজকর্ম হতো, তো আমাদের এই অফিসের ভিতরে কর্মচারী হোক আর শ্রমিক সবাই আমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছি। তো এই সবার কাছে সহযোগিতা চাইছি। তো এর মধ্যে একটা পেপারে দিছে যে আমাদের আমরা জুলুমবাজি করে চাঁদা সংগ্রহ করছি, এরকম কিছু না, এটা বিভ্রান্ত। তো আমরা শ্রমিকরা চাইতাছি এই অনুষ্ঠানটা জাঁকজমকভাবে সফল করার জন্য।
আচ্ছা, দেখা গেল একটা পেপারে যে কোনো নাকি আপনারা চাঁদার জুলুমবাজি করছেন, মাফিয়াগিরি করছেন, তা কি সত্য?
একদম মিথ্যা।
ওই আপনারা কি কোনো সতেরো নম্বর গোডাউনের যে রিসিপ্টটা পেপারে দিয়েছে, গুদামবাবুর নামও লেখা আছে, উনি নাকি ওনার কাছে মাফিয়াগিরি করে।
সংশ্লিষ্ট শ্রমিকের আপনারা বক্তব্য শুনলেন। তবে মন্দির নির্মাণকে, মন্দিরের পুজোকে কেন্দ্র করে চাঁদাবাজির যে অভিযোগ উঠে এসেছে তা সম্পূর্ণ অসত্য, এমনটাই দাবি করেছেন সংশ্লিষ্ট শ্রমিকরা। তারা পুজো করতেই পারেন এবং প্রত্যেকেরই তার অধিকার রয়েছে, কিন্তু তাই বলে তারা চাঁদা নেননি, এমনটাই জানিয়েছেন শ্রমিকরা। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।